হুজুর, হুজুর যদি হুজুর হুজুর হুজুর
এই জন্য এটা ছিল তামান্নাই মারুফ। আর মাজহুলের মধ্যে জি জি বলেন,
তো এটা যে লাইতামা ফালতুমা, লাইতুমা ফালতুমা যদি তোমরা করতে, তো এইখানে যদি মাজুলের ক্ষেত্রে যদি করতে, তাহলে কি এখানে এই যদি করতে তোমরা যদি এখানে বাদ যায়, এটা কি আপনার হচ্ছে ফাইল কি এখানে মানে
হ্যাঁ বলেন।
অজানা থাকে যাচ্ছে?
হ্যাঁ, লাইতামা ফুইলতুম, যদি আমরা এটা মজহুলে যাই, লাইতামা হাই যদি তোমরা সকল পুরস্কৃত হতে, বা লাইতামা নুসিরতুম যদি তোমরা সকল পুরুষকে সাহায্য করা হতো, তাহলে অতীতের একটা কাজের আকাঙ্ক্ষা বোঝা গেল।
তোমরা
কিন্তু যদি তোমাদেরকে সাহায্য করা হতো, তোমাদেরকে সাহায্য করা হতো, কে সাহায্য করতো করনেওয়ালা নাই এখানে, বরং যাদেরকে সাহায্য করা হবে মফউল, এটা উল্লেখ আছে এখানে, নায়েব ফাইল যেটা আর কি। কিন্তু এখানে ফাইল যে করনেওয়ালা সেটা এখানে উপস্থিত নাই।
আচ্ছা হুজুর, মাজহুল মানে কি একটু বাংলা বুঝিয়ে দেন না। মাজহুল
মাজহুল, মাজহুল মানে মাজহুলুল ফাইল, ফাইল যার অজ্ঞাত, মানে যে ফেলের ফাইলটা অজ্ঞাত, ফাইল জানা নাই, অজানা। এই যে ফাইল কর্তা জানা থাকে না।
মানে যে ফেলের ফাইলটা অজানা, মানে ফাইল হচ্ছে কর্তা, কর্তা না হুজুর?
হ্যাঁ, ফাইল মানে কর্তা, আর
তো যে যে ক্রিয়ার মানে কর্তাটা অজানা, যে ফেলের ফাইলটা অজানা, কোনো জ্ঞাত নেই, তাকে মাজহুল বলে।
ফেল মাজহুল বলে। হ্যাঁ, তো যেটা তামান্নাই মাজহুল, এটা হলো যে অতীতের কোনো একটা কাজ করা বা হওয়ার আকাঙ্ক্ষা বোঝাবে, তবে তার কর্তা জানা থাকবে না, এটাকে বলো ইজ্জতুল মাজহুল, তামান্নাই মাজহুল।
হুজুর কিন্তু এইখানে
তোমার লাইতামা ফুইলা, যদি সে কৃত হতো, আমি বলি লাইতামা ফুইলা যদি তাকে করা হতো, লাইতামা নুসিরা যদি তাকে সাহায্য করা হতো, লাইতামা দুরিবা যদি তাকে মারা হতো, কে মারতো, মারনেওয়ালা কে, এটা নাই।
হুজুর হ্যাঁ।
যদি সে তাকে মারতো বা সে মারতো এরকম না, যদি তাকে মারা হতো তাহলে মারতো কে, মারনেওয়ালা জানা না এখানে, অজানা। যদি তাকে মারা হতো তাহলে অতীতের একটা কাজের কিন্তু আকাঙ্ক্ষা করা হয়েছে যে যদি তাকে মারা হতো তাহলে ভালো হতো।